সকালবেলা ঘুম থেকে ওঠার পর আজকে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমাদের জীবনে সবথেকে বড় যে প্রবলেমগুলো, সেগুলোর কারণ হচ্ছে আমরাই। মানে লাইক ধরো আমাদের ego বা আমাদের জেদ বা আমিত্ব, আমি সব থেকে বড়, এটা আমার, এইটাই হচ্ছে আমাদের জীবনের সবথেকে বড় সমস্যা। বাট তারপরে ওইটা নিয়ে ভাবতে ভাবতে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে আমরা মানে হিউম্যানস, আমরা কত ক্ষুদ্র। তো সেইটা নিয়ে আজকে এই ভিডিওটা করার জন্য এলাম। কিছু কিছু জিনিস ইম্পর্টেন্ট মনে হলো, মানে বেশ ভাবছিলাম, অনেকক্ষণ ভাবার পরে পেলাম যে দেখো, আমরা হিউম্যানরা, আমরা আমাদেরকে খুব স্পেশাল ভাবি। স্বাভাবিক যে তোমার জন্য তুমি সব থেকে শ্রেষ্ঠ, তোমার জন্য তুমি হিরো বা তোমার জন্য তুমি হিরোইন, তোমার লাইফে তুমি বেস্ট। এই যে ধারণাটা সবার মধ্যে কিন্তু থাকে কম বেশি হলেও, আমার মধ্যেও আছে, তোমার মধ্যেও আছে। কিন্তু একটুখানি ভেবে দেখো একটা জিনিস, আমি যেটা রিয়েলাইজ করলাম যে বেসিক্যালি আমাদের লাইফের মধ্যে, হিউম্যান লাইফের মধ্যে সায়েন্টিফিক্যালি দেখতে গেলে সবথেকে স্পেশাল জিনিস কি? ডিএনএ। আর ডিএনএ স্ট্রাকচারটাতে বেসিক্যালি কী কী দিয়ে তৈরি হয়, যদি একটু আমরা সায়েন্সটাকে ঘেঁটে দেখি কী কী দিয়ে ডিএনএ স্ট্রাকচার তৈরি হয়, তো বেসিক্যালি অক্সিজেন লাগে, কার্বন লাগে, হাইড্রোজেন, নাইট্রোজেন আর ফসফরাস। তো এই পাঁচটা জিনিস লাগে। আর ফসফরাস বাদে, ফসফরাসটাকে যদি আমরা শুধু বাদ দিই, তাহলে গোটা ব্রহ্মাণ্ডে সব থেকে বেশি অ্যাবান্ডান্ট, মানে একদম গুচ্ছ গুচ্ছ পাওয়া যায় এলিমেন্ট এই চারটে, হাইড্রোজেন, নাইট্রোজেন, কার্বন আর অক্সিজেন। তো এই চারটে এলিমেন্ট যদি এত জায়গায় থাকে, তাহলে এই এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডে, মানে তুমি ধরে নাও আমাদের এই ব্রহ্মাণ্ডে প্রায় নক্ষত্র, হ্যাঁ ভালো করে শুনবে, নক্ষত্র মানে স্টার, যেটা সূর্যের সমতুল্য, তো সেই স্টার আছে প্রায় 23 সেপ্ট্রিলিয়ন। সেপ্ট্রিলিয়ন মানে কি জানো তো? সেপ্ট্রিলিয়ন মানে হচ্ছে 23-এর পাশে আরও 23টা শূন্য। তো এতগুলো নক্ষত্র আছে, সেই নক্ষত্রের সাথে সাথে আরও কত প্ল্যানেটস আছে, ঠিক আছে? মানে অ্যাপ্রক্সিমেট একটা ফিগার যদি ধরা যায়, বলা হয় যে পৃথিবীর মধ্যে যতগুলো বালির কণা আছে ততগুলো নক্ষত্র আছে মহাকাশে। তো কত ইন্টারেস্টিং দেখো, এত নক্ষত্র, তার মধ্যে এত প্ল্যানেটস, তারপর উপগ্রহ আছে, ঠিক আছে? তো এই উপগ্রহ গ্রহ এত কিছু যে আছে, তো there are high chances, high মানে প্রচুর বেশি চান্সেস যে কোনো না কোনো একটাতে জীবন আছে, থাকবেই। মানে আমরা হয়তো খুঁজে পাইনি, আমাদের থেকে, আমাদের রিচের বাইরে, মানে আমরা এখন তো অব্দি জুপিটার অব্দি পৌঁছাতে পারিনি, ঠিক আছে? ম্যাক্সিমাম মার্স আর এতে গেছি, মুনে গেছি, তো জুপিটার অব্দি এখনো পৌঁছাতে পারিনি। সোলার সিস্টেম থেকে বেরোনো তো এখন অনেক দূরের কথা।
তো সোলার সিস্টেম থেকে যখন বেরোতে পারি না, আমরা অনেক কিছু জিনিস এখনো জানি না, অনেক কিছু না মানে কিছুই জানি না বেসিক্যালি। তো এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো নিয়ে একটু ভাবো, ভাবলে দেখো তুমি অনেক হাম্বল ফিল করছো, মনে হবে যে কে আমি। মানে আরও একটা এক্সাম্পল দিই, ধরো এই যে বললাম এত নক্ষত্র এত এদের মধ্যে অনেক গ্রহ আছে যারা এই যে আমরা বলি না যে সূর্যের থেকে পৃথিবীর যে দূরত্ব, এই দূরত্বটা একদম অপটিমাম দূরত্ব, সেইটার জন্য life এখানে পসিবল। তো চান্সেস তো প্রচুর না যে কোনো না কোনো নক্ষত্রতে কোনো না কোনো গ্রহ এই ডিস্টেন্সই আছে, কারণ এত এত নক্ষত্র আর এ আছে, গ্রহ আছে না। তো দেখো life তো আছে, life তো আছে। এবার যদি আমি বলি যে লাইফটা আমার থেকে বেশি ইন্টেলিজেন্ট কিনা, সেখানে কোশ্চেন থাকতে পারে, কিন্তু সেখানেও একটা বড় হাম্বল করার মতো জিনিস আছে, জানো কি? দেখো পৃথিবীর বয়স তো অনেক হয়েছে সেটা আমরা জানি, কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডের 13.6 বিলিয়ন ইয়ার্সের কাছে পৃথিবীর বয়স কিচ্ছু না। আবার পৃথিবীর বয়সের কাছে আমরা কিচ্ছু না। মানে আজ থেকে কত 65 মিলিয়ন ইয়ার্স আগে ডাইনোসর লুপ্ত হয়ে গেছিল। আর হিউম্যান মানে মানব যাত্রা খুব বেশি হলে পৃথিবীতে বেঁচে আছে কত, 2 লক্ষ থেকে 1.5 লক্ষ বছর, এরকম একটা টাইম স্প্যান বেঁচে আছে। মানে আমরা তখনও মানুষে পরিণত হইনি। আর সিভিলাইজেশন শুরু হয়েছিল আজ থেকে প্রায় কত 10,000 12,000 বছর আগে। তো বেসিক্যালি আমরা যেটা বুঝলাম যে ওই 1-1.5 লক্ষ বছর আগে আমরা এসেছি, আর 10,000টা বছর হয়তো আমরা এগ্রিকালচার করতে শিখেছি। আর যা মানব সভ্যতার ডেভেলপমেন্ট হয়েছে সেটা তো ধরে নাও এই লাস্ট 100 থেকে 150 বছরই হয়েছে। হ্যাঁ, মানে তুমি ধরো কম্পিউটার আবিষ্কার করা, এআই করা, চাঁদে যাওয়া, এইসব যা জিনিস হয়েছে কত কটা বছরের খেল। তো হিউম্যান সভ্যতা না এখনও পুরো তার ইনিশিয়াল স্টেজে আছে। এখানেই কিন্তু আমরা পরিবেশ টরিবেশ সব নষ্ট ফষ্ট করে ফেলেছি। কতদিন হিউম্যান রেসটা টিকবে পৃথিবীতে, কীভাবে টিকবে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে। তো বেসিক্যালি এইখান থেকে আমরা আবার একটা জিনিস বুঝতে পারছি যে আমরা একা নেই, আমাদের আশেপাশে আমাদের থেকে অনেক বড় বড় সুপার পাওয়ার্স আছে, আমরা জাস্ট নগণ্য একটা জিনিস, জানো তো। মানে 13.6 বিলিয়ন ইয়ার্সের যে টাইম লাইনের স্প্যানটা, তাতে একটা মানুষের জীবন না একটা বিন্দুও না, ঠিক আছে। আর একটা তোমাদেরকে ছোট্ট জিনিস বলবো, মানে এগুলো জাস্ট পার্সোনাল শেয়ারিং, ঠিক আছে। আমরা যে ভিজিবল রেগুলো দেখতে পাই, চোখে আমাদের ধরা পড়ে, সেটা না ওই লাইটের স্পেকট্রামের মধ্যে একটা এইটুকুনি পার্ট। তার বাইরে কত কত ডাইমেনশনস আছে, কত কত ধরনের রেজ আছে যেগুলোকে আমরা দেখতে পাই না, বুঝতে পারি না, সেন্স করতে পারি না। তারপর সাউন্ডের কথা ভাবো, সাউন্ডের যেটুকু আমাদের অডিবল রেঞ্জ যেটা আমরা শুনতে পাই সেটা ছোট্ট। এরপরে আরও অনেক রকমের সাউন্ড আছে, আলট্রাসনিক, ইনফ্রাসনিক, সব তো ছোটোবেলায় পড়েছো, সবাই জানো।
তো এটার পরে তুমি ভাবো যে এমন কোনো বস্তু বা এমন কোনো প্রাণ আছে যারা আমাদের স্পেকট্রামের বাইরে বিচরণ করে, চোখের, আমাদের অডিবল রেঞ্জের বাইরে তারা কথা বলে, আমরা কি করে বুঝবো না? আর্থকোয়েকের সাউন্ডের যে হয় ইনফ্রাসনিক সাউন্ড, ওই রকম তাদের সাউন্ড হয়। তো আমরা কি করে বুঝবো এগুলোকে? আমাদের দ্বারা তো বোঝা সম্ভব না, না? তো সেই জন্যেই বলি যে এত বড় বিশ্বব্রহ্মাণ্ড, এত কিছু, এর মধ্যে আমরা না ইউনিক না। আমরা মানে ধরো না আমাদের থেকে অনেক বড় সুপিরিয়র কিছু প্রাণ আছে, বা ধরো আমরা যাদেরকে ভগবান বলছি তারাই হয়তো কোনো অনেক সুপিরিয়র বিং যারা অ্যালাইভ লিভিং হয়তো, ঠিক আছে, যারা আমাদেরকে ঠিক কিরমভাবে ট্রিট করে, আমরা যেরমভাবে একটা পিঁপড়েকে বা আমরা যেরমভাবে একটা ব্যাকটেরিয়াকে ট্রিট করি, যে ওদের এক্সিস্টেন্স আমাদের কোনো মালুমই না। আমার আশেপাশে হয়তো পিঁপড়ে আছে, আমার আশেপাশে অনেক ব্যাকটেরিয়া আছে, আমি জানি আমার মধ্যে ব্যাকটেরিয়া আছে, ঠিক আছে। তো আমরা যেভাবে ব্যাকটেরিয়াসদেরকে ট্রিট করি সেভাবে হয়তো ওরা আমাদেরকে ট্রিট করে, মানে ওনারা আমাদেরকে ট্রিট করে। তাই হয়তো আমাদের সাথে ডাইরেক্ট ইন্টারাকশন আসে না, তাদের কোনো মালুমই পড়ে না যে আমরা আছি, আমাদের এক্সিস্টেন্স তাদের কাছে ম্যাটার করে, করে না, করে না। হয়তো এরকম আছে, বা যাদের টেকনোলজি ধরো আমাদের থেকে কয়েক লক্ষ লক্ষ গুণ বেশি পাওয়ারফুল, তো তাদের কাছে আমরা কিচ্ছু না, কিচ্ছু না। তো বেসিক্যালি এটাই আমার বলার যে যখনই মনে হবে যে আমিত্বটা বেড়ে যাচ্ছে, যখনই মনে হবে যে আমি, আমি, আমার, এই জিনিসগুলো বেশি খেলছে তোমার মধ্যে, তখন একটু এগুলো ভেবো, তাহলে কি হবে জানো তো, হাম্বেল হয়ে যাবে। আর লাইফে হাম্বেল যে হয়ে যায় তার থেকে সুখী মনে কেউ থাকে না। কারণ আমাদের জীবনের সবথেকে বড় সমস্যাগুলো ওই ego থেকেই তৈরি হয়। এটা আমার, এটা আমার অধিকার অ্যান্ড অল those steps. কিচ্ছু তোমার অধিকার নেই, তোমার অধিকার বলে কিছু হয় না। আজ আছো কাল নেই, কতক্ষণ আছো কেউ জানে না। যতক্ষণ আছো শান্তিতে লাইফটা বেঁচে নাও। এছাড়া এই কম বয়সে আমি তোমাদেরকে কি ডায়লগ দেবো বলো, আমার তো অত বয়সও হয়নি যে তোমাদেরকে বসে মোটিভেশনাল স্পিচ দেবো। আমি জাস্ট শেয়ার করলাম যে আমার ভিউটা কি আজকে, যেটা আমার মাথায় এলো হঠাৎ করে, তো I thought কি ইনস্ট্যান্টলি শেয়ার করা উচিত। তো that's it, এইটুকুই, এর বাইরে কিছু না। চলো বাই, সবাই ভালো থেকো, শান্তিতে থেকো, ওটা মোস্ট ইম্পর্টেন্ট। বাই।